বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ, গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
আজকের শিশু আগামী দিনের কর্ণধার।
তাই আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Daffodil International School.
Daffodil International School আমাদের ঠিকানা মুকুন্দগাতি, বেলকুচি, সিরাজগঞ্জ।
সম্মানিত এলাকাবাসী,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুলে
প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে,
ভর্তি চলছে। এখানে রয়েছে এক ঝাঁক দক্ষ, মেধাবী ও পরিশ্রমী বিষয়ভিত্তিক অনার্স মাস্টার্স ডিগ্রিধারী শিক্ষক প্যানেল, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণের ব্যবস্থা, নুরানি পদ্ধতিতে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা।
আসন সংখ্যা সীমিত, ভর্তি এবং সেশনে আমাদের বিশেষ ছাড়। পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট ছাড়।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।